ট্রাম্পের উস্কানিতে ইরানের সহিংসতা বেড়েছে, পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে, জানালেন পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। গাজা ইসরায়েলপন্থী মিলিশিয়ার গুলিতে হামাস পুলিশের জ্যেষ্ঠ কর্মকর্তা নিহত। গাজা যুদ্ধে তথ্য ফাঁসের ঘটনায় নেতানিয়াহুর চিফ অব স্টাফকে আটক করেছে ইসরায়েল পুলিশ। ফ্লোটিং খামারে মুক্তার ঐতিহ্য বাঁচিয়ে রাখছে আরব আমিরাত। মধ্যপ্রাচ্যের রাজনৈতিক, অর্থনৈতিক সহ সব শেষ খবরাখবর আপনাদের সামনে এক নজরে তুলে ধরছি আমি তাসমিয়া টুম্পা। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উস্কানিতে জনগণের ন্যায্য আন্দোলন সহিংসতায় রূপ নিয়েছে। তবে বর্তমানে সরকার বিরোধী বিক্ষোভ পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে বলেও দাবি করেন তিনি। সোমবার তেহরানে এক কূটনৈতিক সম্মেলনে আরাকচি বলেন, ইরান যুদ্ধ করতে চায় না, তবে প্রস্তুত রয়েছে। অন্যদিকে সোমবার দেশজুড়ে সমাবেশের ডাক দিয়েছে পেজেশকিয়ান সরকার। এছাড়া সহিংসতায় নিহতদের স্মরণে তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে।
ইরানে চলমান সহিংসতায় নিহতদের স্মরণে তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। এছাড়া সোমবার দেশ জুড়ে সমাবেশের ডাক দিয়েছে খামেনি সরকার। এদিন রাষ্ট্রীয় টেলিভিশনে ইরানিদের ন্যাশনাল রেজিস্ট্যান্স মার্চে অংশ নিতে আহ্বান জানান প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। শোক ও জাতীয় প্রতিরোধ সমাবেশে অংশ নেয় সরকার সমর্থক হাজারো মানুষ। তেহরান সহ দেশটির বিভিন্ন এলাকায় সরকারি ব্যবস্থাপনায় নিরাপত্তা বাহিনীর সদস্য ও বেসামরিক জনগণ জানাজায় অংশ নেন। এদিকে দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি সতর্ক করে বলেছেন, যুদ্ধ না করতে চাইলেও ইরান সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্পের অব্যাহত হুমকির জবাবে এমন মন্তব্য করেন তিনি। একই সাথে আলোচনার জন্য ইরান প্রস্তুত রয়েছে বলেও জানান।
ما خواهان جنگ نیستیم، ولی برای جنگ آمادگی کامل داریم
তেহরানে এদিন বিভিন্ন দেশের কূটনীতিকদের ব্রিফিংকালে আরাকচি অভিযোগ করেন, ট্রাম্পের উস্কানির মুখে বিশৃঙ্খলাকারীরা সহিংসতা চালায় এবং হতাহতের সংখ্যা বাড়িয়ে ট্রাম্পকে আগ্রাসনে প্ররোচিত করতে চেয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, বিদেশি শক্তির ইন্ধনে জনগণের ন্যায্য আন্দোলন সহিংসতায় রূপ নিয়েছে।
و از اون مهمتر این که ما متوجه شدیم که اونها نه تنها به پلیس بلکه به مردم عادی هم شلیک می‌کنن.
বিক্ষোভকারীদের মধ্যে সশস্ত্র কিছু লোক দেখা গেছে, যারা কেবল আমাদের নিরাপত্তা বাহিনী বা পুলিশকেই গুলি করেনি, তারা সাধারণ মানুষের উপরও গুলি চালিয়েছে।
آقای ترامپ رئیس جمهور آمریکا گفته بود که اگر
ট্রাম্প বলেছিলেন, যদি মানুষ মারা যায় তাহলে তিনি হস্তক্ষেপ করবেন।
مردم کشته بشن ما میاییم و دخالت می‌کنیم.
তবে বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলে দাবি করে আরাকচি বলেন, দশ জানুয়ারি থেকে তারা পরবর্তী পর্যায়ে রয়েছেন, যেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসতে শুরু করেছে। পূর্ণ নিরাপত্তা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হওয়ার পর ইন্টারনেট পুনরায় চালু করা হবে বলেও জানান তিনি। গবেষণা প্রতিষ্ঠান Institute for the Study of ওয়ারের critical threats project জানিয়েছে, রবিবার ইরান জুড়ে বিক্ষোভের মাত্রা কমতে শুরু করেছে। সংস্থাটির মতে, সরকারের দেশব্যাপী ইন্টারনেট বন্ধ এবং স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট ব্যবহারের ওপর কড়াকড়ি আরোপের ফলে আন্দোলনের গতি কমে যায়।
অন্যদিকে ওয়াশিংটন ভিত্তিক মানবাধিকার সংস্থা Human Rights Activist in Iran বা এইচ আর এ জানিয়েছে, আটাইশ ডিসেম্বর থেকে শুরু হওয়া এই বিক্ষোভে ইরানে পাঁচ শতাধিক মানুষের মৃত্যু হয়েছে। সংস্থাটির ডেপুটি ডিরেক্টর স্কাইলার থমসন জানান, সাড়ে দশ হাজারের বেশি বিক্ষোভকারীকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে অনেক আহত ব্যক্তিকে হাসপাতাল থেকে আটক করা হয়।
Right now, we have a, a, a number of four hundred ninety confirmed protester deaths. That includes eight children. Um, and we are still um, right now investigating over five hundred additional cases. So that means that should we confirm all of these numbers, the number of those killed will exceed a thousand.
সংস্থাটি জানায়, হতাহতদের বেশিরভাগ বেসামরিক লোক, তবে নিরাপত্তা বাহিনীর সদস্যরাও রয়েছেন। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, তারা এই পরিসংখ্যানের সত্যতা নিশ্চিত করতে পারেনি। Basudebnath, T B N twenty four news desk.
গাজায় হামাসের জ্যেষ্ঠ পুলিশ কর্মকর্তাকে হত্যা করেছে ইসরায়েল সমর্থিত মিলিশিয়া গোষ্ঠী পপুলার ফোর্স। নিহত কর্মকর্তা মাহমুদ আল আস্তাল গাজা পুলিশের তদন্ত বিভাগের প্রধান। হামাসের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, ইসরায়েলি এজেন্টরা তাকে গুলি করে হত্যা করেছে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, সোমবার সকালে খান ইউনিসের আল মাওয়াসি এলাকায় নিজ গাড়িতে গুলিবিদ্ধ হন মাহমুদ। গাজার মিলিশিয়া গোষ্ঠী পপুলার ফোর্স এই হত্যার দায় স্বীকার করে বিবৃতি দিয়েছে। মাহমুদ আল আস্তালের আত্মীয় আলী আস্তাল বলেন, দখলদার ইসরায়েল ও তার সহযোগীরা গাজার নিরাপত্তা ধ্বংস করতে চায়।
لا يوجد وقف لإطلاق النار، هذا كذب ومهزلة.
কোনো যুদ্ধবিরতি মানা হয় না, এটা মিথ্যা এবং নাটক।
العدو بين الفينة والأخرى يخترق وقف إطلاق النار، ومتى رأى هدفا سانحا يعني يغتال الذي يريده ويقتل من يريد ويتتبع من يريد.
শত্রুরা বারবার যুদ্ধবিরতি লঙ্ঘন করে যাকে ইচ্ছা হত্যা করে। কখনো অজুহাত না পেলে নিজেরাই তা তৈরি করে এজেন্টদের মাধ্যমে। তারা চায় না গাজায় নিরাপত্তা থাকুক।
প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কার্যালয়ের চিফ অব স্টাফ জাচি ব্রাভারম্যানকে আটক করেছে ইসরায়েল পুলিশ। গাজা যুদ্ধ সংক্রান্ত গোপন নথি ফাঁস হওয়ার ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য রবিবার তাকে আটক করা হয়। পুলিশের পক্ষ থেকে প্রাথমিকভাবে পরিচয় নিশ্চিত করা না হলেও রাতে তাকে তেল আভিভের শহরতলির একটি জেলা আদালতে হাজির করা হয়। পরে আদালতে শর্ত সাপেক্ষে জামিন পান নেতানিয়াহুর এই বিশ্বস্ত কর্মকর্তারা। আদালত তাকে পনেরো দিনের জন্য প্রধানমন্ত্রীর কার্যালয়ের প্রবেশ নিষিদ্ধ এবং ত্রিশ দিনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে। এছাড়া নেতানিয়াহুর সাবেক ক্যাম্পেইন অ্যাডভাইজার ইসরায়েল আইনহর্নকে পলাতক অপরাধী ঘোষণা করে। তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। তবে সোমবার জামিনের শর্তাবলীর বিরুদ্ধে আপিল করেছেন ব্রাভারম্যান। এদিকে আদালতের এই রায়ে ব্রিটেনে ইসরায়েলের রাষ্ট্রদূত হিসেবে ব্রাভারম্যানের দায়িত্ব গ্রহণে অনিশ্চয়তা তৈরি হয়েছে। সম্প্রতি নেতানিয়াহু তাকে এই পদে নিয়োগ দেন। আরব আমিরাতের রাস আল খাইমাহ এর শান্ত জলরাশিতে আজও টিকে আছে শতাব্দী প্রাচীন এক ঐতিহ্য মুক্তা আহরণ। একসময় যে মুক্তার জন্য ডাইভিং ছিল আমিরাতি জীবিকার প্রধান ভিত্তি, আজ তার রূপ নিয়েছে আধুনিক ফ্লোটিং পার্ল ফার্মে। পর্যটন, ইতিহাস আর আধুনিক চাষ সব মিলিয়ে বাঁচিয়ে রাখছে দেশটির ঐতিহ্যকে।
রাস আল খাইমা উপকূলের শান্ত পানিতে নৌকায় করে পর্যটকদের নিয়ে যাওয়া হয় একটি ভাসমান মুক্তা খামারে, যেখানে আজও জীবন্ত রাখা হয়েছে পুরনো আমিরাতি ঐতিহ্য। সুয়াইদি পার্ল ফার্মে পানির নিচে ঝুলে থাকা জালে রাখা হয় মুক্তা ঝিনুক। কয়েক মাস ধরে বিভিন্ন ধাপে ঝিনুকগুলো বড় করা হয়, এরপর সংগ্রহ করা হয় মুক্তা।
Today we brought our guests and we explained the history and how we do the farming, and back in days Emiratis, how they used to survive on the, on the pearl, pearl diving. And we also showed the graded pearls, different graded pearls. We also opened oysters to find pearls, and we explained how it was formed.
এক শতাব্দীরও বেশি আগে মৎস্যজীবীরা পারস্য উপসাগরের নীল জলরাশিতে চল্লিশ মিটার পর্যন্ত ডুব দিয়ে মুক্তা সংগ্রহ করতেন। আজকের আরব আমিরাত, কুয়েত ও বাহরাইনের উপকূল জুড়ে এই মুক্তাই ছিল মানুষের প্রধান আয়ের উৎস।
nineteen forty was the last year of pearl diving, because the pearl diving and the camel farming were the major source of income for Emiratis. But the nineteen forty was the last year of diving. After nineteen forty, there was no diving.
পরবর্তীতে তেল আবিষ্কার বদলে দেয় ইতিহাস। আবুধাবি ও দুবাইয়ের মতো ছোট ছোট মাছ ধরা গ্রাম রূপ নেয় আধুনিক বাণিজ্য নগরীতে, ইস্পাত আর কাচের শহরে।
Well, natural pearl, um, it's, it's hard to get. It's out of one hundred, you get only one pearl. Whereas farming, the natural pearl is one percent chance when it comes to natural pearls. In farming, the chances are sixty percent.
চাষকৃত মুক্তায় ঝিনুকের ভেতরে সিরামিক বল বসানো হয়। ঝিনুক সেটিকে ঢেকে ফেলে নেকার বা মাদার অব পার্ল নামের আবরণে। এভাবেই তৈরি হয় চাষকৃত মুক্তা।
Now, natural pearls are formed, uh, when it comes to naturally, inside, inside the oyster, from the oil and objects, it, it transforms out of irritant.
চাষকৃত মুক্তায় মানুষ প্রক্রিয়ায় হস্তক্ষেপ করে ঝিনুককে মুক্তা তৈরি করতে উদ্দীপিত করে, আর প্রাকৃতিক মুক্তার ক্ষেত্রে ঝিনুক নিজেকে রক্ষা করতে গিয়েই স্বাভাবিকভাবে মুক্তা তৈরি করে।
So it could be anything, it could be parasites, it could be sand, it could be sto-, uh, stone.
দুর্লভ হওয়ার কারণে প্রাকৃতিক মুক্তার দাম শত হাজার ডলার পর্যন্ত হতে পারে। অন্যদিকে চাষকৃত মুক্তা তুলনামূলক সহজলভ্য, যার দাম কয়েকশো থেকে কয়েক হাজার ডলারের মধ্যে। আজ মুক্তা আর শুধু জীবিকার গল্প নয়, এটি আরব আমিরাতের সাংস্কৃতিক পরিচয়। আধুনিক খামার আর পর্যটনের মাধ্যমে একসময়ের হারিয়ে যেতে বসা ঐতিহ্য নতুনভাবে জায়গা করে নিচ্ছে বর্তমান প্রজন্মের কাছে। Basudebnath, T B N twenty four news desk.
এক নজরে প্রতিদিন মধ্যপ্রাচ্যের খবর জানতে চোখ রাখুন TBN twenty four news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।